এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ফুঁসছে নদী আর উত্তাল হচ্ছে সমুদ্র। ক্রমশ ঘূর্ণিঝড় কিন্তু স্থলভাগের সঙ্গে তার দূরত্ব কমছে। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন, সৌমিত্র রায় এবং দীঘা থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য। শুরুতে আমি সৌমিত্রর কাছে আসছি। সৌমিত্র, আবহাওয়া দপ্তর কি বলছে, এই মুহূর্তে ঠিক কোথায় অবস্থান করছে এই অতি শক্তিশালী ঘূর্ণিঝড়?
দেখো অনুসুয়া, এই কিছুক্ষণ আগেই আবহাওয়া দপ্তর সাংবাদিক বৈঠক করেছে। সাংবাদিক বৈঠক করে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে সর্বশেষ দুপুর আড়াইটের সময় পর্যবেক্ষণ করেছে তারা। সেই আড়াইটের পর্যবেক্ষণ অনুযায়ী প্রেস ব্রিফিং দিয়েছে। সেই অনুযায়ী তোমাকে বলে রাখি, যেটা নিয়ে আমাদের আলোচনা হচ্ছিল যে এই উইন্ড স্পিড, হাওয়ার গতিবেগ কতটা থাকবে তার উপরেই নির্ভর করছে ক্ষয়ক্ষতি। সেটা তোমাকে জানিয়ে রাখি যে আলিপুর আবহাওয়া অফিস যেটা জানিয়েছে সেটা হচ্ছে যে এই উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, যেটাতে সব থেকে বেশি প্রভাব পড়বে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পাশাপাশি উত্তর চব্বিশ পরগনাতেও কিছুটা হলেও প্রভাব পড়বে, সেখানে এই উইন্ড স্পিড থাকবে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং তার পাশাপাশি কলকাতা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি তে এখানেও উইন্ড স্পিড থাকবে হচ্ছে আশি থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। এবং তোমাকে এই যে যে জেলাগুলোর কথা উইন্ড স্পিড বললাম সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা বলে দিই, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে। এই উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দুশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি কলকাতা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেখানেও বৃষ্টিপাত প্রায় দেড়শো থেকে দুশো কিলোমিটার মিলিমিটার হবে, এটা জানা যাচ্ছে। এবং তোমাকে পাশাপাশি বলে রাখি যে এই যে ঝড় বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলাতেও এখানেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার তোমাকে বলে রাখি যে কোথায় অবস্থান করছে ঘূর্ণিঝড়। ক্রমশ যত সময় এগিয়ে আসছে এই ঘূর্ণিঝড় কিন্তু এগিয়ে আসছে। এই লাস্ট আপডেট দিয়েছিল, লাস্ট পর্যবেক্ষণ ছিল আবহাওয়া দপ্তরের, সেটা হচ্ছে সাড়ে এগারোটার সময়, সকাল সাড়ে এগারোটার সময়। তারপর দুপুর আড়াইটার সময় যে পর্যবেক্ষণ, সেই অনুযায়ী যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে তেরো কিলোমিটার গতিবেগে ছ ঘন্টায় এটা এগিয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল। সেই অনুযায়ী তারা যেটা জানাচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে খেপুপাড়া, সেই খেপুপাড়া থেকে একশো আশি কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে বাংলাদেশের খেপুপাড়া থেকে। তারপর তোমাকে বলি পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ, তুমি জানো পশ্চিমবঙ্গের সাগরদ্বীপে এটা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই পশ্চিমবঙ্গের সাগরদ্বীপে এটা অবস্থান করতে হচ্ছে একশো ষাট কিলোমিটার দূরে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে। এবং যে ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনা আরেকটা জেলা ক্যানিং, সেই ক্যানিং থেকে একশো নব্বই কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এই ঘূর্ণি।
একেবারেই সৌমিত্র, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আরো কাছে আরো শক্তি বাড়িয়ে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। যেরকম দীঘার ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম, প্রবল জলোচ্ছ্বাস, এখন দীঘার ছবিটা কি সরাসরি অরিত্রিক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছে। অরিত্রিক,
আর দেখো, সময় যত বেড়েছে দীঘাতে হাওয়ার দাপট ততই বাড়ছে, সঙ্গে জলোচ্ছ্বাস, কিছুক্ষণের মধ্যে জোয়ার শুরু হয়ে গেলে জলোচ্ছ্বাস আরও বৃদ্ধি পাবে এমন একটা আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে দীঘার ছবি যেটা দেখা যাচ্ছে, অধিকাংশ জায়গায় দীঘা জনশূন্য হয়ে রয়েছে, তার মধ্যেও কিছু কিছু মানুষ বেরোচ্ছেন। তবে দীঘার যে মূল বিষয়টি, এখন হাওয়ার দাপট যথেষ্ট রয়েছে, তবে সেটা বাড়ছে কমছে, কখনো হাওয়ার দাপট বাড়ছে কখনো কমছে। বৃষ্টির ক্ষেত্রেও সেই একই কথা বলতে হয়, বৃষ্টি কিছুক্ষণ আগেও খুব জোরে পড়ছিল, এই মুহূর্তে বৃষ্টি আবার কিছুটা কমেছে।
এইভাবেই কিন্তু চলছে। সার্বিকভাবে দীঘাতে প্রভাব পড়তে ইতিমধ্যেই শুরু করেছে। কতটা প্রভাব পড়বে ল্যান্ডফলের কাছাকাছি আরও সময় চলে এলে সেটা অবশ্যই সময় বলবে। তবে এখনো পর্যন্ত দীঘার যা চেহারা, ঘূর্ণিঝড় রেমালের প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে। সেটা হাওয়ার দাপটে স্পষ্ট, সেটা সমুদ্রে ফুঁসে ওঠা তাতেও স্পষ্ট।